বলবো চেরি টমেটো গাড়ি, 8000 চলা গাড়ি, আবার বলছি 8000 চলা, 8000 চলা, 8000 চলা, 8000 চলা।
আচ্ছা, কত? 8000, মানে স্টেপনি মাটিতে পড়েনি।
টেপনি তো অনেক দূরে গেলে সুতো কাটেনি, সুতো 26 ট্যাক্স, ফার্স্ট ওনার, এখনো কোম্পানি 23,000 মাত্র চলা।
26 30 এখনো কোম্পানি ওয়ারেন্টি, আন্ডার ওয়ারেন্টির মধ্যে কত? মানে একটা নতুন ভিডিও নিয়ে happy car world, আবারও কিছু নতুন নতুন গাড়ি কানেকশন। আজ যা গাড়ি কানেকশন হতে চলেছে পূজা স্পেশাল অফার, এত সুন্দর সুন্দর গাড়ি আর কম দাম। চলুন জেনে নেবো এখানকার অ্যাড্রেস, কত সালের গাড়ি দেন, ফাইন্যান্স হবে, ফার্স্ট ওনার কি সেকেন্ড ওনার, একদম খুব ভালো।
দাদা খুব ভালো, আর সব সুখে শান্তিতে আছে সবাই।
সমস্যা
আজকে প্রথম ভিডিও তোমাদের সাথে, দাদার সাথে আমার ফার্স্ট ভিডিও। ফার্স্ট কিরম করে আমরা জেনে নেবো সবকিছু জায়গা। প্রথমে শুরু করছি আপনাদের জায়গা থেকে, যেরকম আপনি আমাকে বললেন যে অ্যাড্রেস আগে বুঝিয়ে দিই।
অ্যাড্রেস
অ্যাড্রেসে বোঝানোর জন্য প্রথমে হচ্ছে বালি হল্ট। বালি হল্ট থেকে 2 মিনিটস এর রাস্তা, বালি টোল প্লাজার জাস্ট অপোজিটে happy car world. Happy car world আপনারা মানে আমাদেরকে যদি দেখে থাকেন বা অন্য চ্যানেলে যদি দেখে থাকেন বা দাদা চ্যানেলের সাথে আমাদের প্রথম ভিডিও, কিন্তু আজকে প্রথম ভিডিও যখন কিছু তো নতুন হবে, কিছু অন্য ধরনের হবে। দেখাবো গাড়ি কিরকম গাড়ি দেখাবো, সবকিছু দেখাবো আজকে এই ভিডিওতে। দাদা তোমার ভিডিও যখন আজকে ফার্স্ট করছি, আশা করছি আরো কাজ হবে আমাদের, হতে থাকি happy car world আপনাদের জন্যই এখানে আজকের দিনে। আজকে আমরা চলে এসেছি, তাহলে কিছু কিছু গাড়ি থেকে শুরু করবো।
দাদা ফাইন্যান্স কত সালের গাড়ি থেকে হবে?
বলুন দাদা আগে 2010-এর ওপর থেকে যে কোনো গাড়িতে ফাইন্যান্সের সুবিধা আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আর আপনি আমাদের গাড়ি কেন কিনবেন? যেহেতু 2001-এর গাড়ি হোক, 2010-এর গাড়ি হোক, 2024-এর গাড়ি হোক,
আপনারা এখানে যে কটা গাড়ি পাবেন সে কটা একদম কোয়ালিটি গাড়ি পাবেন, সব ফার্স্ট ওনার,
সব কটা 99% ফার্স্ট ওনার গাড়ি দেবো। প্রথম কথা, বেশিরভাগ গাড়ি টপ মডেল গাড়ি দেবো। থার্ড কথা, প্রত্যেক কটা 2001-এর গাড়ি হোক, 2005-এর গাড়ি হোক, 2010, 2024, যে কোনো গাড়িতে 1 year engine gear box warranty আমাদের তরফ থেকে থাকবে, ওটাও লিখিত উইথ সার্টিফিকেট।
warranty.
কোনো মানে মুখের কথায় কিচ্ছু হয় না, মুখের কথা সবাই এরকম বলে।
মুখের কথাই বিশ্বাস হবে না, একদম পেপার
2010-এর গাড়িতে দাও, 2005-এর গাড়িতে দিয়ে দেখাও।
দিয়ে
আরে একটা গাড়ি কিনবো, একটা এক বছরের একটা মানে একটা সন্তুষ্ট থাকবো না আমি, এক বছর সন্তুষ্ট থাকবো না যে গাড়িটা কিনছি আর ইঞ্জিনিয়ার করে কাজ বেরিয়ে গেলে।
দেখাতে হবে। আচ্ছা দাদা, প্যান ইন্ডিয়া ফাইন্যান্স শুধু ওভারঅল ওয়েস্ট বেঙ্গল?
বলো না, প্যান ইন্ডিয়া ফাইন্যান্স বাট খুব মানে লিমিটেড, প্যান ইন্ডিয়া ফাইন্যান্স খুব লিমিটেড। আর পূজা অফারটা এখনই যেমন প্যান ইন্ডিয়া যখন জিজ্ঞেস করে নিলে, পূজা অফারটাও বলে দিই, NOC free free free, state NOC free, সেটাও 15 ডেজ সময় নিয়ে রাখবো, 15 দিনের মধ্যে এনওসি, স্টেট এনওসি ফ্রি। যারা আমার বাইরের বন্ধুরা যারা আজকে দেখছে আমাদেরকে ভিডিওতে, তারা তো একটা চিন্তা করবে যে আমার ট্যাক্সটা নিয়ে কি হবে।
চলুন ফার্স্ট গাড়ি কেটে শুরু, ভার্না দিয়ে শুরু করা যায়।
ফার্স্ট গাড়ি আজকে করে শুরু করা যাক, ভার্না দিয়ে শুরু করবো।
ভার্না
চলুন ভার্না থেকে শুরু করা যাক।
কত গাড়ি?
2013-র ভার্না, 28 ট্যাক্স, আবার কি ফার্স্ট ওনার, আবার কি ডিজেল, আবার কি এসএস অপশনাল, আবার কি পুশ স্টার্ট, আবার কি অ্যালয় হুইলস।
28 ট্যাক্স, মানে একদম টপ মডেল, একদম টপ model গাড়ি।
আরে একদম top end model, top end model, single touch up নেই, সিঙ্গেল টাচ আপ, অন্তত একটা বাম্পারে বি টাচ আপ নেই। সিঙ্গেল ওনার গাড়ি, just 3,85,000 for this brand new beauty. টায়ারের সুতো কাটেনি গাড়িটা, এতটাই সুন্দর ডিজেল গাড়ি আছে আবার।
চার্জে কি খালি টায়ারের কন্ডিশন এদিকে
টায়ারের সুতো কাটেনি, এসে দেখে যান গাড়িটা একবার।
একেই বলে গাড়ির কোয়ালিটি, ব্র্যান্ড নিউ কন্ডিশন। বন্ধুরা, আপনাদের যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে এখনই দাদাকে ফোন করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বার চলছে, নাম্বারে A to Z details আপনারা পেয়ে যাবেন। ফটো চাইলে ফটো আপনারা পেয়ে যেতে পারেন।
এবার কোন গাড়িটা দেখাবো? আরেকটা ভার্না দেখাবো না আগে একটা অল্ট্রোজ দেখাবো?
আর একটা ভাবনা দেখে দিন।
আরেকটা ভার্না দেখিয়ে দিই। 2014-র গাড়ি, 1.4, ওটা ছিল 1.6, এটা হচ্ছে 1.4 CX, এটাও টপ মডেল।
14-র গাড়ি, 4 টপ মডেল,
আবার top model with alloy wheel, steering mounted control, projector, fog lights, steering mounted controls, company music system, everything fitted, company fitted.
মানে একটা টপ মডেলে যতটা প্রয়োজন ততটাই আছে।
1.4, 1.4 এটা, ওটা ছিল 1.6, এটা হচ্ছে 1.4।
ঠিক, এটা 1.4 পেট্রোলে,
এটা হচ্ছে পেট্রোলে আছে, এটা সেকেন্ড ওনার আছে। এটাও বলে দিই, ভাই ভাইতে ট্রান্সফার হচ্ছে উইথ প্রুফ, ভাই ভাইতে ট্রান্সফার হচ্ছে উইথ প্রুফ, সেকেন্ড ওনার, একটাই গাড়ি আছে, এটা হচ্ছে সেই গাড়িটা, একটাই গাড়ি সেকেন্ড ওনার। তো 14-র গাড়ি 29 ট্যাক্স, আবার বলছি 14-র গাড়ি 29 ট্যাক্স, আবার 29, মানে এবছর এখনো ট্যাক্স শেষ হয়নি, কিন্তু ট্যাক্স আপডেট করে দেবো, ট্যাক্স ছাড়া গাড়ি ছাড়বো না।
মানে লম্বা ট্যাক্স, 29 ট্যাক্স, একদম লম্বা ট্যাক্স। ট্যাক্স আপডেট করে দেবেন। এই লেগেই তো হ্যাপি ওয়ার্ল্ড, কার ওয়ার্ল্ড।
এই জন্যই হ্যাপিস কার ওয়ার্ল্ড, হ্যাপিস কার ওয়ার্ল্ডে আসবেন তো হ্যাপি হয়ে যাবেন, এইটুকু গ্যারেন্টি দিয়ে কথা বলবো।
আর যা গাড়ির কোয়ালিটি, কোয়ালিটি A1 গাড়ির কোয়ালিটি।
কোয়ালিটি A1, এক বছর engine gear box, 2 years non অ্যাক্সিডেন্টের গ্যারেন্টি পাবেন। আরে গাড়িতে একটা সিল ডান দিক থেকে বাঁ দিক থাকবে না, এইটুকু হ্যাপিস কার ওয়ার্ল্ডের গ্যারেন্টি থাকবে।
দাদা এই গাড়িটা ফাইন্যান্স করতে গেলে কত টাকা মতন ডাউন পেমেন্ট করতে হবে?
বেশিরভাগ গাড়ি যদি আপনার সিবিল ভালো থাকে, সব বেশিরভাগ গাড়ি পাবেন আপনি জিরো ডাউন পেমেন্টে।
Zero down payment.
Zero down পেমেন্টে গাড়ি লোন করে দেওয়ার দায়িত্ব থাকবে হ্যাপিস কার ওয়ার্ল্ডের।
দাদা গাড়িটার দাম কত রাখছেন?
আসুন, ঠিক বলুন বলুন, গাড়িটা ওইটা চাইলাম 3,85,000, ওটা ছিল ডিজেল, এটা চাইছি আমার থেকে মাত্র 3,45,000, because petrol.
এটা পেট্রোল,
মাত্র কত চলা? 43,000 চলা, কোম্পানি রেকর্ড।
14-র গাড়ি 29 লাখ, 3 লাখ।
3,45,000।
বন্ধুরা খুঁজে দেখুন এরকম কন্ডিশনের গাড়ি আর কোথায় পাবেন না, খালি আসুন হ্যাপি কার ওয়ার্ল্ডে, খালি গাড়ির কোয়ালিটি দেখুন।
একবার চলে আসুন, একবার চলে আসুন। আসুন এবার আমার দ্বিতীয় এসেছি, লাল টমেটো বলবো কি কি বলবো, চেরি টমেটো বলবো।
গাড়ি লাল টমেটো একদম কাছে।
চেরি টমেটো গাড়ি, 8,000 চলা গাড়ি, আবার বলছি 8,000 চলা, 8,000 চলা, 8,000 চলা, 8,000 চলা।
কত? 8,000। মানে স্টেপনি মাটিতে পড়েনি।
স্টেপনি তো অনেক দূরে গেলে সুতো কাটেনি, সুতোর থেকে বড় কথা একটা সিটে এখনো প্লাস্টিক আছে, সিটে এখনো প্লাস্টিক আছে, একটা সিটে একটা দাগটুকু নেই।
মানে এই গাড়িটা কেনা নতুন গাড়িটা কেনা কোনো ই হবে না, সমান,
তারা দুটোই সমান, দুটোই সমান। আবার কি এমটি নয়, আবার বলছি এমটি নয়, এমটি নয়, এজিএস নয়, এমটি নয়, এজিএস নয়, কি হচ্ছে সিবিডি টপ এন্ড।
মানে টপ মডেল।
গাড়ির দাম 11,84,000 টাকা, 11,84,000 টাকা, top model, Zeta optional, Zeta option, sorry Zeta plus, Zeta plus model আছে।
কতর গাড়ি আছে এটা?
কুড়ির গাড়ি দাদা, কুড়ির গাড়ি, 3 বছর কিছু কিছু মাস হয়েছে, এখনো কোম্পানির ওয়ারেন্টির মধ্যে গাড়ি আছে,
হ্যাঁ, 20-র গাড়ি, মানে এখনো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে গাড়িটা আছে। মানে বন্ধুরা আপনারা কোম্পানি থেকে যে গাড়িটা কিনলে ওয়ারেন্টি পাবেন, এখান থেকে সেই ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
এক্সটেন্ডেড ওয়ারেন্টি করা আছে দাদা,
ওভারঅল এখান থেকেও আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি পাবেন।
আর একটা দাদা আমি শুনেছি 2 বছরের নন অ্যাক্সিডেন্টাল গ্যারান্টি, বলে দিন।
ওটার মানেটা এবার আগে বলবো, ওটার মানেটা বলবো যে আপনি তো গাড়ি তো দেখেন মার্কেটে সবাই, আমরা যখন একটা গাড়ি কিনতে যাই সবাই দেখি, মেন জিনিসে দেখেন না, সেটা হচ্ছে গাড়ির অ্যাক্সিডেন্ট আপনি দেখিয়ে দিতে পারেন, গাড়িটার হোল মানি, পুরো অ্যামাউন্ট রিফান্ডেড, যত দিয়ে কিনেছেন
হুম হুম মানে আজ থেকে 2 বছর আগে কিনেছেন, 2 বছর আগে যদি দেখাতে পারেন গাড়িটা অ্যাক্সিডেন্টাল ছিল, সেই টাকাই আপনাকে ফেরত দেওয়া হবে।
পুরো টাকা ফেরত দেওয়া হবে, কোনো কথা জিজ্ঞেস করা হবে না, জাস্ট পুরো টাকা। এটা ওয়ারেন্টি কেউ দেবে না আপনাকে, সেটা শুধু দেবে হ্যাপিস কার ওয়ার্ল্ড।
হ্যাপি ওয়ার্ল্ড কার ওয়ার্ল্ড। তো
তাহলে আমরা দেখে নিই আমরা হচ্ছে এই গাড়িটার মেন বৃত্তান্তটা। 20 গাড়ি, 25শে ডিসেম্বরে, 25শে অক্টোবরে ট্যাক্স আছে, 8,000 চলা, projector headlight, day time running lamps, auto folding mirrors, TV, LCD সব লাগানো আছে।
এদিকে হুম হুম
অ্যান্ড্রয়েড অটো অ্যাপেল কারপ্লে তো কোম্পানি থেকে দিচ্ছে, টপ এন্ড মডেল।
মানে গাড়িটা একদম টপ, একদম পুরো মডেল,
একটা জায়গায় মানে শুধু দাগ আছে, সেটাও দেখি সব করে ভালো জিনিসও দেখা দেয়নি।
এটা করিয়ে দেবে।
সারা গাড়িতেই একটা জায়গায় দাগ আছে, সারা গাড়িতেই একটা জায়গায় দাগ আছে, সারা গাড়িতে একটা পিঞ্চের দাগ নেই, একটা ছুঁচের দাগ নেই,
মানে গাড়িটা যখন আপনারা নেবেন, এই যে স্ক্র্যাচটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক করিয়ে আপনাকে দেওয়া হবে, সার্ভিস পলিশ সব একদম।
ঠিক করিয়েই দেওয়া হবে, একদম এভরিথিং A to Z করে দেওয়া হবে। শুধু এবার আমার দামে হবে চলে আসি। 20-র গাড়ি, নিউ গাড়ি, 11,84,000 টাকা নতুন দাম, হাফ দামে দেবো, অনলি 6 lakhs, অনলি 6 লাখ টাকা দেবো, 8,000 চলো, অনলি 6 লাখ টাকায় দেবো।
হ্যাঁ, 6 লাখ টাকায় 3 বছর 4 বছরের পুরোনো গাড়ি এত টাকা কম পড়েনি,
আর এর থেকে 3 বছর কিছু মাস, এখনো 4 বছর হয়নি, এখনো 4 বছর হয়নি, এটাই বলছি, এখনো 4 বছর হয়নি। 3 লাখ 11,84,000 টাকা নতুন দাম, শুধু দেবো 6 লাখ টাকা, সেটাও সবার সাথে। যে কোনো গাড়ি যেই দামটাই আমি বলছি, আমি চাইছি, আমি ফিক্স প্রাইস হয় না, ফিক্স।
ঠিক না?
আচ্ছা, একটা আলু পটল কিনতে আসেননি, সেখানে দাম কম হয়, এটা হতে পারে না?
সেখানে দাম কম হয়, এখানে গাড়ি কিনতে দাম কম হবে না।
আরে ফিক্স প্রাইস বলে কিচ্ছু হয় না, সেকেন্ড হ্যান্ড মার্কেটে আছি, নতুন গাড়ি কিনতে যাইনি, নতুন গাড়িতেও দাম কম হয়, আর কিছু বলবো না।
তারপরের গাড়ি কি দেখাচ্ছেন?
আরে বাঘ বাচ্চা দেখাবো, বাঘ বাচ্চা মানে বাঘ বাচ্চা, বাঘ বাচ্চা যে কোনো রাস্তায়
বাঘ বাচ্চা দেখাবেন? কি দেখাচ্ছেন? থার মার্কেটে তো অ্যাভেলেবেল নেই বললেই চলে, কম, খুব কম।
নেই বললে তো আছে, বলবো না নেই, খুব কম। তারপরে কি ডিজেল, সবথেকে বড় কথা ডিজেল।
ডিজেল, ডিজেল কত গাড়ি, কত গাড়ি এটা?
আরো বড় বলছি, 21-এর গাড়ি,
মানে এখনো পুজোর দাগ দেয়
এখনো গাড়ি বিক্রি হয়নি, কিন্তু সব গাড়ি আমার গাড়ি, আমাদের গাড়ি যেরকম হয়, আমি আপনার যে গাড়িটা আপনি আমার থেকে কিনতে সেটা রেডি করে দেবো।
না? না,
21-এর গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার, এখনো কোম্পানি একদম টেকনোলজি আছে।
26 এখনো কোম্পানি ওয়ারেন্টি, আন্ডার ওয়ারেন্টির মধ্যে গাড়িটা আছে।
21-এর গাড়ি 29, 21-এর গাড়ি 26 ট্যাক্স, এম হক ইঞ্জিন, আবার বলছি ডিজেল ইঞ্জিন, একদম সব থেকে ডিমান্ডিং ইঞ্জিন।
এমক ইঞ্জিন, মানে সব দেখতেন ডিমান্ডিং ইঞ্জিন এটা,
4 সিটার কার আছে, 4x4, সব থেকে বড় কথা 4x4, 2x4 into 2 নয়, 4 into 4, আবার বলছি 4 into 4, diesel, manual, hard top.
4x4।
কত টাকায় দেবো এবার বলুন?
নতুনের দাম কত আছে?
নতুন দাম অ্যারাউন্ড 20, 20 তো বেশি, 20 বেশি তো কম নয়।
20। তাহলে 21-এর গাড়ি 3 বছরের
কত চলেছে বলে দিই, 23,000 মাত্র চলা,
কত? মানে এত বড় গাড়ি 23,000 কাছে, এর কাছে কিছুই না।
আবার ডিজেল, কিচ্ছু না, আবার ডিজেল।
23,000 মানে কিছুই না।
আবার এই গাড়িটা না প্লাস পয়েন্ট বলি, গাড়িতে সারা গাড়িতে একটা আঁচড় অব্দি নেই, একদম ব্র্যান্ড নিউ, মানে একদম মানে একটা পিন টানা দাগটুকু নেই, পিন টানা দাগটুকু নেই।
কি? হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুজোর দাগ মারিনি এখনো গাড়িতে।
দেখে নাও, নিয়ে নাও, খুঁজে নাও, একবার এসে দেখে নাও।
গাড়ির দাম কত রাখছো?
গাড়ি আসলে দেখতেই হবে, কিন্তু গাড়ি নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। গাড়ি এসে দেখে যাও গাড়িটা, শুধু নিয়ে যান 12,85,000 টাকায় ব্র্যান্ড নিউ থার, 21-এর গাড়ি, 26 ট্যাক্স, ডিজেল, ফার্স্ট ওনার।
এসে খালি দেখে যান গাড়ি। 3 বছরে এত ডিফারেন্স, চাকা সুতো অব্দি এখনো মরেনি, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
3 বছর।
একেই তো বলে গাড়ির কোয়ালিটি। দেখলেন না একটুখানি?
আমি এবার আরেকটা গাড়ি নিয়ে আমাদের টাটা, টাটা দেশের গাড়ি, দেশের মাটি, মেড ইন ইন্ডিয়া, মানে মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট আছে।
টাটা দেশের গাড়ি একদম।
একমাত্র এই দুখানা দেশের গাড়ি দাঁড় করে রেখেছি, মাহিন্দ্রা থার, টাটা অ্যালট্রোজ, হ্যাচব্যাকের 20 ডিসেম্বরের গাড়ি, hatchback king, hatchback king, Altroz XZ plus, XZ plus model, 2020 ডিসেম্বরের গাড়ি।
আর টাটা অ্যালট্রস কত গাড়ি আছে? 20 December,
আবার বলছি ফার্স্ট ওনার, আবার বলছি টপ মডেল, আবার বলছি অরিজিনাল পেন্ট। 2020 ডিসেম্বরের অ্যালট্রোজ এক্সজি প্লাস মডেল, আবার 25শে ডিসেম্বর অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে।
25শে ডিসেম্বর অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে।
21-এর গাড়ি ধরতে পারো বলতে গেলে। তো বলে দিই কি কি পেয়ে যাচ্ছে এই গাড়িটা, প্রাইসে পড়ে যাচ্ছি।
Future future
Steering mounted control, cruise control, projector headlights, alloy wheels, defogger, rain wiper sensing, rain sensing wipers, auto defogger, auto dimming headlights, IRVMs, everything, touch screen, automatic climate control. কি নেবে গাড়িটা থেকে, কি চাইছো, কি যা যা ভাবতে পারো সানরুফ ছাড়া সবকিছু পেয়ে যাবে, যা যা ভাবতে পারো।
সব আছে গাড়িটার মধ্যে, সব আছে গাড়িটায়।
তো নিয়ে যাও। আবার বলছি প্রাইস, নতুন প্রাইস, আগে নতুন প্রাইসে বলি, তারপরে ওল্ড প্রাইসে বলবো।
কত নতুনের দাম?
আবার নতুন প্রাইস 10,48,000 টাকা নতুন দাম, মিনিমাম 10.5 লাখ।
মিনিমাম 10.5 লাখ।
তারপরে তো এদিক ওদিকের খরচা আছে, ইন্স্যুরেন্স আছে, 10.5 লাখ টাকা তো দিতে হবে।
এখানে 10.5 লাখ তো দিতে হবে না।
মডেল নিয়ে যা 5,10,000 টাকায় অ্যালট্রোজ এক্সজি প্লাস।
এই গাড়িটা ফাইন্যান্স করতে গেলে কত টাকা মতন ডাউন পেমেন্ট করতে হবে?
আর কিছু বলবো না, জিরো জিরো, এই যে জিরো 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 নিয়ে যাও দাদা,
60 জিরো। মানে সিবিল যদি ভালো থাকে বন্ধুরা, আমাদের জিরো ডাউন পেমেন্টে ফাইন্যান্সটা হয়ে যাবে। আর গাড়িটার কোয়ালিটি এত সুন্দর আছে, গাড়িটা নতুনের থেকে কিছু কম না।
ফাইন্যান্সের ব্যবস্থা করে দেবো।
চলুন নেক্সট গাড়িতে।
এবার আমি একটা ভাড়া খাটায়, যারা ভাড়া খাটায় গাড়ি নিয়ে তাদের জন্য আবার দেবো সিলভার কালার, আবার দেবো ফার্স্ট ওনার, আবার দেবো ডিজেল, আবার দেবো, আবার দেবো, আবার দেবো এস মডেল ডিজেল, 53,000 চলা, 53,000 মাইলেজ, 25-26-এর নিচে কথা ডিজায়ার ডিজেল যেরকম গাড়ি, এমএস ডিজেল সেরকমই গাড়ি।
কম দামে ভালো গাড়ি, আমেজ, মাইলেজও তো খুব ভালো পাবে, 20 থেকে 22।
এস মডেল আছে, ফার্স্ট ওনার আছে, 53,000 চলা আছে গাড়ি। শুধু নিয়ে যাও 3 লাখ টাকার নিচে, 2,85,000 টাকায় নিয়ে যাও এমএস এস মডেল ডিজেল।
কত দাম?
2,85,000 টাকায় এমএস এস মডেল ডিজেল, 14-র গাড়ি, 29 ট্যাক্স।
কত গাড়ি? এইটা যদি ডিজায়ার হতো 3 লাখের উপরে দাম হতো,
ডিজায়ার হলে 3 লাখের ওপরে কেন, 3.5 লাখের ওপরে নিতে হয় লোকে, 3.5 লাখের উপরে নেয়, লিস্টিং করে বেশি দেয়, নেয় 3.5 লাখ টাকায়।
3.5 লাখের মতন। আবার আমরা আবার হোন্ডায় ভরসা পেয়ে যাচ্ছেন সাথে।
আবার হন্ডা গাড়ি, Japanese technology, Honda Japanese technology, আর নিয়ে যাও হন্ডার গাড়ি পুরো অরিজিনাল পেন্টে, 101% অরিজিনাল পেন্টে নিয়ে যাও।
তো বন্ধুরা আসুন,
First owner, MS diesel S model, full top to bottom original পেন্টে গাড়ি পেয়ে যাবে।
বন্ধুরা আসুন, এত সুন্দর গাড়ি নিতে গেলে একবার একবার খালি আসুন হ্যাপি কার ওয়ার্ল্ডে।
এটা
খালি এসে গাড়ির কোয়ালিটি গুলো দেখুন, এত সুন্দর গাড়ির কোয়ালিটি আছে যে আপনারা এসে দেখবেন নতুন গাড়ি কিনতে আসছেন না পুরাতন গাড়ি কিনতে আসছেন। চলুন নেক্সট গাড়ি।
আবার ভাড়া খাটা গাড়ির জন্য ভাবছো, আবার ডিজায়ার রেখে দিয়েছি, আবার নিউ শেপ, আবার 18-র, আবার লাইফ টাইম, আবার লাইফ টাইম, আবার লাইফ টাইম, আবার লাইফ টাইম।
হ্যাঁ, দেখতে পাচ্ছি যে নিউ শেপ 18 লাইফ, 18 গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
18-র গাড়ি life time tax, ZXi plus model.
মানে যদি গাড়িটা কেউ নেয় তাকে ট্যাক্সের টাকা আর দ্বিতীয়বার দিতে হচ্ছে না।
দ্বিতীয়বার কেন, তৃতীয়বার কেন, কোন সিএফ এর সময় দিতে হবে না। দ্বিতীয় তৃতীয় না, এলটিটি।
মানে গাড়িটা যতদিন থাকবে ততদিন ট্যাক্স ভরতে হবে না,
আর এম পরিবহনে একবার চেক করো না, এলটিটি, ওটিটি নয়, ওয়ান টাইম ট্যাক্স নয়, LTT, life time tax.
মানে life time tax, যতদিন গাড়িটা থাকবে ততদিন ট্যাক্স ভরতে হবে না বন্ধুরা আপনারা। আর নিউ কন্ডিশন একদম brand new condition,
New কন্ডিশনের প্রজেক্টর হেডলাইটস আছে, ডে টাইম রানিং ল্যাম্পস আছে, ডায়মন্ড কাট অ্যালয় হুইলস আছে, অটো ডিমিং আইআরভিএমস আছে, অটো ফোল্ডেবল মিররস আছে, অ্যান্ড্রয়েড অটো, অ্যাপেল কারপ্লে আছে, ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোলস আছে।
অ্যালয় হুইল আছে,
কি নেই? সানরুফ নেই।
মানে গাড়িটা পুরো ফিউচার ফুল লোডেড একদম।
Feature loaded, feature king, mileage king. আবার বলবো, পেট্রোল গাড়ি মাইলেজ আপনি এভারেজ আইডিয়া করবেন মারুতির গাড়িতে 16-17, কেউ দিতে মানে কেউ কিনে নিতে পারবে না।
আর এই গাড়ির মেনটেনেন্স খুব কম, খুব কম, মানে মেনটেনেন্স নেই বললেই চলে।
খুব কম মেনটেনেন্স।
দাম কত রাখছেন?
কত টাকা দিয়ে দেবো? আবার বলছি, এবার কত টাকা দিয়ে দেবো?
নতুনের দাম কত?
নতুনের দাম আবার বলছি 11 লাখ সামথিং, আবার বলছি 11 লাখ 84 85 হাজার টাকা বা প্রায় 12 লাখ টাকা। লাইফ টাইম ট্যাক্স দিয়ে 12 লাখের উপরেই যাবে, জানি না।
12 লাখ টাকা হলে
আবার দিচ্ছি হাফ দামের নিচে, যেহেতু লাইফ টাইম ট্যাক্স, যেহেতু ZXi plus model, only we are asking 5,75,000, negotiable but on table, slight negotiable but on table.
5 lakh 70,
5 lakh 75, 5 lakh 75।
75।
আবার কি বলছি, নেগোসিয়েবল করবো, on table, slight negotiable, just 100% original paint আবার দেবো।
লাইফ টাইম ট্যাক্স দিয়ে 5 লাখ 75।
লাইফ টাইম ট্যাক্স দিয়ে 5 লাখ 75।
তো বন্ধুরা মার্কেট খুঁজে দেখুন, 6 লাখের উপরে দাম হবে। হ্যাপি ওয়ার্ল্ড মানে গাড়ির দাম কম, খুব ভালো ভালো গাড়ি পাবেন। আসুন নেক্সট গাড়িতে।
গাড়ির দাম কমটা ম্যাটার করছে না, গাড়ির কোয়ালিটি ম্যাটার করছে, গাড়ির ফিচার্স ম্যাটার করছে, গাড়ির বয়স ম্যাটার করছে, গাড়ির ওনারশিপ ম্যাটার করছে, গাড়ির অরিজিনাল পেন্ট ম্যাটার করছে।
কোয়ালিটি ম্যাটার করে, গাড়ির কোয়ালিটি।
আর কিছু বলবো না আপনাদের।
নেক্সট কি দেখাচ্ছেন?
গ্র্যান্ড আইটেন দেখাচ্ছি একটা,
Blue colour, royal blue, royal feature.
royal blue কালারের grand i10, Magna model, 18,000 driven, 17-র গাড়ি, 27 ট্যাক্স, 17-র গাড়ি, 27 tax. We are asking only 3,75,000 for this beauty. আসো, নেক্সট আসছি জিপ কম্পাস, একটা হাই ভ্যালু হাই বাজেট গাড়ি দেখাই, খুব ডিমান্ডিং গাড়ি এটা।
খুব ডিমান্ডিং গাড়ি। আর এ তো ফিউচার নিয়ে কোনো কথা বলতে হবে না।
এটা মানে নতুন দাম হচ্ছে 30 লক্ষ কাছাকাছি, 30 লক্ষ বেশি তো কম নয়, 30 লক্ষ কেন, হাফ দামও দিতে হবে, তারও নিচে দেবো।
তো এখানে তো 30 লক্ষ দিতে হচ্ছে না। কত গাড়ি আছে এটা?
17 গাড়ি, 27 tax, second owner, Jeep Compass, limited optional, limited optional variant আছে, জিপ কম্পাস আছে। কত দিয়ে দেবো?
কত দেবেন?
মাত্র মাত্র 8.5 লাখ টাকায় নিয়ে যাও, হাফ দামও না, তারও নিচে।
বন্ধুরা, 17 গাড়ি, 27 টাকা, নতুনের দাম আছে 30 লক্ষ টাকা। তার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 8 লক্ষ,
8.5 লাখ টাকায় নিয়ে যাও, চলো 8.5 লাখ টাকায় নিয়ে যাও।
8.5 লাখ টাকায় নিয়ে যান। এত সুন্দর গাড়ি আর এত হার্ডি গাড়ি। নেক্সট
আসলে একটা ইকোস্পোর্ট দেখাই, খুঁজে পেলে বলে দিও।
Ford
Ford EcoSport titanium plus, Ford EcoSport titanium plus, 6 air bags, যেটা 6 এয়ার ব্যাগস, এর উপর কোনো মডেল হয় না।
full top model, মডেল হয় না।
ডিজেল আবার
আর এই গাড়িটা যে একবার চালাবে সে অন্য কোনো আর গাড়ি চালাবে না।
বারবার চালাবে, এমন একটা গাড়ি যে একবার চালাবে সে বারবার চালাবে,
এই গাড়িটার বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, এত সুন্দর কোয়ালিটি না গাড়িটার।
100%। কত টাকায় দিয়ে দেবো দাদা?
কত দেবেন?
মাত্র 3.5 লাখ টাকায় নিয়ে যাও, মাত্র 3.5 লাখ টাকায় 15 গাড়ি পেয়েছে, ফার্স্ট ওনার আবার।
3.5 লাখ টাকা।
আসো,
কোনটা দেখাবে? এই লজিটা
চিফ জাস্টিসের গাড়ি আছে দাদা, first owner, original paint, Lodgy RXE diesel, first owner, black colour, black beauty, কালা ঘোড়া, কালা ঘোড়া না ইধর কা না উধার কা,
চিপ যা ঘুরে ঘুরে ঘুরে। হ্যাঁ, হেভি গাড়ি যাকে বলা হয়, খুব সুন্দর কন্ডিশন।
হেভি মানে হেভি। এত সুন্দর গাড়ি খুঁজলেও পাবে না, 8 সিটার আবার, 7 সিটার নয়।
কত গাড়ি এটা?
15 লাইফ টাইম ট্যাক্স, আবার আবার লাইফ টাইম ট্যাক্স, 15 গাড়ি 25 ট্যাক্স, আবার একটা লাইফ টাইম ট্যাক্স এনে ধরেছি, তুলে এনে ধরেছি।
আবার লাইফ টাইম একটা, এত বড় গাড়ি লাইফ টাইম ট্যাক্স, এত বড় গাড়ি লাইফ টাইম ট্যাক্স, মানে এখানে 1 লাখ টাকা সেভ হয়ে গেল মনে হয় নাকি?
এত বড় গাড়ি লাইফ টাইম ট্যাক্স, চিফ জাস্টিসের গাড়ি আছে, মিস্টার সঞ্জয় চ্যাটার্জি চিফ জাস্টিসের গাড়ি আছে, 15 গাড়ি 25 tax, 91 life time, sorry life time, 91,000 driven with company original record, 91,000 driven, RXE diesel, first owner.
Life time, life time, with life time, life time, life time and life time.
নিয়ে যাও মাত্র 4,65,000 টাকায়, 8 সিটার নিয়ে যাও, ভাড়া কাটাবে কি বাঘ বাচ্চা গাড়ি নিয়ে যাও,
মানে এত সুন্দর গাড়ি আপনারা কত কম দামে, কোয়ালিটি গাড়ি পাওয়া যাবে না, এরকম যা গাড়ির কোয়ালিটি আছে এরকম গাড়ির কোয়ালিটি পাবেন না।
আছে কম দামে দেওয়ার জন্য। কোয়ালিটি গাড়ি পেলে বলবে একবার, এক পয়সার কাজ চুল ধরা কাজ দেখাতে পারবেন না, গাড়ি হচ্ছে বাঘ বাচ্চা গাড়ি। আসো,
স্টপ কর। আজকে ভিডিও এখানে অব্দি সমাপ্ত নাকি?
আর বেশি ভিডিওটাকে টানলে খারাপ মনে করবে সবাই, দেখতে হবে পরের ভিডিওর জন্য কেউ মানে কিছু মিস্টেক হয়ে যাবে না। গাড়ি কিন্তু এখনো ভর্তি আছে, লাইন ধরে আছে, একবার দেখিয়ে দাও, ঘুরিয়ে দাও, লাইন ধরে গাড়ি আছে,
ওইদিকে দেখো এস ক্রস আছে, i20 আছে, সিয়াজ আছে,
সিয়াজ আছে, ওয়াগনার আছে, আর্টিকা ডিজেল আছে, আর্টিকা ডিজেল পরে দেখাবো হ্যাঁ নেক্সট ভিডিওতে। ডিজেল আবার বলছি ডিজেল, ওই যে ওয়াগনার নিউ শেপ আছে, পেছন দিকে জাইলো আছে, তারপরে কি কি আছে, আরে 1 লাখ টাকার নিচে একটা স্পার্কও আছে, 1 লাখ, যারা 1 লাখ টাকার নিচে First setting গাড়ি 1 লাখ টাকার তলায় দেবো, 95,000 টাকা দেবো।
ডিজেল, Spark, first setting, first setting.
12-র স্পার্ক এলটি, আবার বলছি top model, first owner, 38,000 driven, ওই গাড়িও আছে।
আরো অনেক গাড়ি আছে দাদা, গাড়ির কোনো কমতি নেই। XL6 বলো, যা বলো তাই সব গাড়ি আছে।
আপনাদের যদি আরো গাড়ির ডিটেলস যাওয়ার থাকে, স্ক্রিনে দেওয়ার নাম্বার চলছে, দাদাকে কল করুন, কল করে ডিটেল নিন। যদি বুক করার থাকে বুক করে আসুন, কেন আসতে গেলে
না, বুক করবেন না, বুক করবেন না, আবার বলছি, সবার মতন বুক করবেন না, বুক নেবো না, বুকিং নেবো না, বুকিং নেবো না।
বুক হবে না, এসে দেখতে হবে গাড়ি, গাড়ি এসে দেখতে হবে।
গাড়ি এসে দেখবে, পছন্দ করবে, তারপরে বুকিং দেবে, তার আগে দিতে হবে না।
Test drive available,
Test drive 100% যখন বলবে তখন, সকাল 10টা থেকে রাত 7টা অবধি যখন ইচ্ছে তখন আসুন, একবার গাড়িগুলো দেখে যান। গাড়ি আসলে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়।
নিতে হবে না, আসে দেখে যান খালি জাস্ট গাড়ি।
তোমার সাথে আমার প্রথম ভিডিওতে আমি আবার বলছি, গাড়ি দেখতে এলে নিতে হয় না, এরকম কোনো ব্যাপার নেই যে নিতেই হবে। গাড়ি 14 জায়গা দেখবেন, যেখানে ঠিক গাড়ি মনে হবে সেখানে গাড়ি নেবেন। আপনার পয়সা খুব পয়সা কামানো পয়সা, খুব কষ্ট করা পয়সা, যেখানে ঠিক লাগবে সেখান থেকে নেবেন গাড়ি।
Value is money.
Value is money, value is time. আপনার টাইম নষ্ট করবো না, এইটুকু বলতে পারি। গাড়িটা যে দেখতে আসেন ভরসা করে টাইম নষ্ট করবো না। Value is time is money. আসুন দেখবো আমরা, দেখা হবে পরের ভিডিওতে।
ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। এখানে সমাপ্ত করলাম।
সমাপ্ত করার আগে আবার বলছি, লাইক করে দিন ভিডিওটাকে, চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করুন, দাদাকে হেল্প করুন, যাতে দাদা দেখুন আমরা হচ্ছে মানে ইয়াং জেনারেশন, আমরাই ভবিষ্যৎ, কালকে ভবিষ্যৎ আমরাই। তো আমাদের চ্যানেলগুলোকে লাইক করবেন, একটা লাইক করলে আমরা একটা ইন্সপিরেশন পাবো আর একটা নতুন ভিডিও করার জন্য, আপনাদের কাছে যে ভিডিওটা তুলে আনবো একটা ইন্সপিরেশন পাবো। লাইক করবেন, আপনার বিচার বিবেচনা যা আছে সেটা কমেন্টে বলবেন। যেখানে যা একটা সাবস্ক্রাইব করতে আপনার কিচ্ছু হবে না, বাট আমরা একটা ইন্সপিরেশন পাবো কাজটা আরো বাড়ানোর।
কিচ্ছু লাগে না।
একটা সাবস্ক্রাইব অন্তত করে দিয়ে যাবেন, কি আছে ভিডিও আসবে আপনার কাছে। এই সাবস্ক্রাইব করলে কি হবে, আপনার ভিডিওতে আপনার দাদার কোনো ভিডিও ঢাললে আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে, বেল আইকনটা প্রেস করবেন। আর কি বলবো, আবার চলে আসুন হ্যাপিস কার ওয়ার্ল্ডে, একবার চলে আসুন এবার। তো like, share, comment, subscribe and hit the bell icon. Thank you.